আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আমাদের সকল তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদেরকে জানাই অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের দুই হাজার পঁচিশ সালের তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের অধ্যায় তিনের আমাদের চার নেতা এই গল্পটি পড়ব। শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের যত অনুচ্ছেদ প্রশ্ন আছে সেগুলো সমাধান করব এবং অনুশীলনীমূলক প্রশ্নেরও সমাধান আজকে আমরা করব। তাহলে আসো আর দেরি না করে আমরা অনুচ্ছেদ পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর লিখি। শিক্ষার্থী বন্ধুরা, এখানে লেখা আছে শেরে বাংলা এ কে ফজলুল হক। এই যে ছবিটি, ছবিটির মধ্যে একজন মানুষকে আমরা দেখতে পাচ্ছি, ইনি হচ্ছেন কি শেরে বাংলা এ কে ফজলুল হক। আমরা এর কথা অনেক শুনেছি। শিক্ষার্থী বন্ধুরা, গল্পটা আমি পড়বো না, পড়লে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমি তোমাদের এই অনুচ্ছেদ মূলক যে প্রশ্নগুলো রয়েছে এগুলোর উত্তর দিব। দেখো এখানে কি বলেছে, শেরে বাংলা এ কে ফজলুল হক কত সালে এবং কোথায় জন্মগ্রহণ করেন, তার পার্টির নাম কি ছিল, তাকে শেরে বাংলা বলা হয় কেন? এখানে আমাদের তিনটি প্রশ্ন রয়েছে আর এই অনুচ্ছেদটি পড়ে আমাদের তিনটি প্রশ্নের উত্তর লিখতে বলেছে। শিক্ষার্থী বন্ধুরা, এই অনুচ্ছেদটি পড়ে আমি তোমাদের জন্য তিনটি প্রশ্নের উত্তর লিখে নিয়ে এসেছি, তোমরা দেখে নাও। এক নম্বর প্রশ্ন, শেরে বাংলা এ কে ফজলুল হক কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর, শেরে বাংলা এ কে ফজলুল হক আঠারোশো তিয়াত্তর সালে বরিশাল জেলার বাকেরগঞ্জে জন্মগ্রহণ করেন। দুই নম্বর প্রশ্ন, তার পার্টির নাম কি ছিল? উত্তর, তার পার্টির নাম ছিল কৃষক প্রজা পার্টি। কৃষক প্রজা পার্টি ছিল তার পার্টির নাম। তাকে শেরে বাংলা বলা হয় কেন? উত্তর, এ কে ফজলুল হক ছিলেন উপমহাদেশের একজন সাহসী নেতা, তাই তাকে শেরে বাংলা বলা হয়। তারপরে দেখো প্রশ্ন, মাওলা মাওলানা আব্দুল হামিদ, এটা আবার অন্য অধ্যায়ের প্রশ্ন, অন্য অনুচ্ছেদের। তারপরে আমরা এখন এটা পড়ে নিই। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে অনু উপরের অনুচ্ছেদ পড়ে নেতা হিসেবে শেরে বাংলা এ কে ফজলুল হকের অবদান লিখি। দেখো এখানে তার অবদান সম্বন্ধে আমরা লিখে রেখেছি। এক নাম্বার, উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান প্রতিষ্ঠার জন্য শেরে বাংলা এ কে ফজলুল হক আন্দোলন করেন। এটা হচ্ছে করেন, এখানে জায়গা নেই তো শিক্ষার্থী বন্ধুরা, এর জন্য একটু ছোট ছোট করে লিখেছি। এটা আমি এখান থেকেই বের করে লিখেছি, তোমরা লাইনটি দেখলেই বুঝতে পারবে। এই যে উনিশশো উনিশশো সাতচল্লিশ উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান প্রতিষ্ঠার জন্য শেরে বাংলা এ কে ফজলুল হক কী করেন, আন্দোলন শুরু করেন।
আন্দোলন শুরু করেন। তারপর দেখো দুই নাম্বারটা আছে, শেরে বাংলা জমিদার ব্যবস্থা বাতিল করে কৃষকদের দুঃখ দুর্দশা দূর করেন। শেরে বাংলা কি করেন? জমিদারি ব্যবস্থা বাতিল করে, তার জমিদারি ব্যবস্থা সে বাতিল করে কৃষক কৃষকদের দুঃখ দুর্দশা দূর করার চেষ্টা তিনি করেন। তারপর দেখো তিন নম্বরে কি বলেছে, তিন নম্বর অনুচ্ছেদটি কি লিখেছি, অনুচ্ছেদটি পড়ে আমরা তার অবদান সম্বন্ধে এটাই পেয়েছি যে শিক্ষার উন্নতির জন্য প্রতিষ্ঠান করেন স্কুল কলেজ। তিনি শিক্ষার প্রতিষ্ঠার উন্নতির জন্য প্রতিষ্ঠান করেছেন অনেক স্কুল কলেজ। আমরা এখন দ্বিতীয় যে চার নেতার বলেছে, দ্বিতীয় নেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর যে অনুচ্ছেদটি রয়েছে এই অনুচ্ছেদের প্রশ্নগুলোর উত্তর দিব। দেখো এখানে গ নাম্বার অনুচ্ছেদ পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এই যে উপরে অনুচ্ছেদটি আছে এটি পড়ে এই প্রশ্নগুলোর উত্তর দিতে বলেছে। দেখো প্রশ্ন এক নম্বর কি আছে, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী কত সালে এবং কোথায় জন্মগ্রহণ করেন, তিনি কিভাবে তার কর্মজীবন শুরু করেন, তাকে ভাসানী বলা হয় কেন? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর অনুচ্ছেদটি পড়ে আমরা যে প্রশ্নের উত্তরগুলো পেয়েছি এই প্রশ্নের উত্তরগুলো আমি লিখে রেখেছি। দেখো এক নম্বর প্রশ্নে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী কত সালে কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী আঠারোশো আশি সালে সিরাজগঞ্জ জেলার ধনপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। দুই নম্বর প্রশ্ন, তিনি কিভাবে তার কর্মজীবন শুরু করেন? উত্তর, তিনি স্থানীয় স্কুল ও মাদ্রাসায় পড়াশোনা করে পড়াশোনা শেষ করে একটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু করেন। তাকে ভাসানী বলা হয় কেন? আসামের ভাসানচরে তিনি কৃষকের জন্য কাজ করেন, এই জন্য ওই এলাকার মানুষ তাকে ভাসানী উপাধি দিয়ে সম্মান জানায়। কি আসামের ভাসানচরে তিনি কি করেন? কৃষকের জন্য কাজ করেন, এই জন্য ওই এলাকার মানুষ তাকে ভাসানী উপাধি দিয়ে সম্মান জানায়। দেখো আমরা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর অনুচ্ছেদটি পড়ে তার অবদান সম্বন্ধে এই তিনটি লাইন লিখেছি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরাও এর অনুচ্ছেদটি পড়ে আমার অবদান আব্দুল হামিদ খান ভাসানীর যে অবদানটা আমি লিখেছি, তোমরাও অনুচ্ছেদটিকে পড়ে নিবে। দেখো এখানে আমি কি লিখেছি, এক নম্বরে তিনি গ্রাম গঞ্জ শহর বন্দর ঘুরে ঘুরে সাধারণ মানুষকে তাদের অধিকার সম্পর্কে সচেতন করতেন। দেখো এই যে আমি এখান থেকেই এই অনুচ্ছেদ থেকেই এই লাইনটা নিয়েছি। তারপরে দেখো দুই নম্বর অনুচ্ছেদটি হচ্ছে সাধারণ মানুষের অধিকার আদায় করতে গিয়ে তিনি অনেকবার কারাবরণ করেন। তিন নম্বর, দেশ ও দেশের মানুষের ওপর করা সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে সবসময় তিনি সোচ্চার ছিলেন। আমরা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর অনুচ্ছেদ পড়ে তার এই অবদানগুলো জানতে পেরেছি। এখন আমরা পড়ব হুসেন শহীদ সোহরাওয়ার্দী কত সালে কোথায় জন্মগ্রহণ করেন, তিনি কোন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন, তিনি কি কাজ কাজের মাধ্যমে তার শিক্ষাজীবন শুরু করেন। হুসেন শহীদ সোহরাওয়ার্দী কত সালে এবং কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর, আঠারোশো বিরানব্বই সালে ভারতের পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলায় জন্মগ্রহণ করেন। তিনি কোন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছিলেন? উত্তর, তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে থেকে আইনজীবী হিসেবে পড়াশোনা করেছিলেন। তবে তিন নম্বর উত্তর, তিনি আইনজীবী হিসেবে তার কর্মজীবন শুরু কর্মজীবন শুরু করেন। তিনি আইনজীবী হিসেবে তার কর্মজীবন শুরু করেন। উপরের অনুচ্ছেদটুকু পড়ে রাজনীতিক নেতা হিসেবে শহীদ সোহরাওয়ার্দীর অবদান লিখি। জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি আজীবন কাজ করেছেন। দুই নম্বর, হুসেন শহীদ সোহরাওয়ার্দী যুক্তফ্রন্ট গঠনের জন্য প্রধান ভূমিকা পালন করেন। তিন নম্বর, তৎকালীন পাকিস্তানের সকল জাতি ও সকল ধর্মের মানুষের অধিকার রক্ষার জন্য তিনি কাজ করেন। এখন আমরা পড়ব শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অনুচ্ছেদটি পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর লিখি। এক নম্বর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো বিশ সালে তৎকালীন ফরিদপুর জেলার গোপালগঞ্জ মহকুমার টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি কোন কলেজে পড়াশোনা করেন? উত্তর, তিনি কলকাতার ইসলামিয়া কলেজে পড়াশোনা করেন। তিন নম্বর প্রশ্নের উত্তর, তিনি কত সালে ছয় দফা দাবির দাবির কথা বলেন? উত্তর, তিনি উনিশশো ছেষট্টি সালে পূর্ব পাকিস্তানের মানুষের কল্যাণের জন্য ছয় দফা দাবি পেশ করেন। এখন আমরা আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অনুচ্ছেদটুকু পড়ে অবদানের অনুচ্ছেদ থেকে অবদান কি কি আছে সেটি পড়ে নিব। এক নম্বর, তিনি উনিশশো ছেষট্টি সালে পূর্ব পাকিস্তানের মানুষের কল্যাণের জন্য ছয় দফা দাবি পেশ করেন। দুই নম্বর, পাকিস্তান প্রতিষ্ঠার পর পাকিস্তান প্রতিষ্ঠার পর তিনি পাকিস্তান সরকারের নানা অন্যায়ের বিরুদ্ধে, দেখো এখান থেকে আমি দিয়েছি, অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন শুরু করেন আন্দোলন শুরু করেন আন্দোলন শুরু করেন। শিক্ষার্থী বন্ধুরা, এখানে জায়গা নেই বলে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমি এই লাইনটি লিখেছি। পাকিস্তান প্রতিষ্ঠার পর তিনি পাকিস্তান সরকারের নানা অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করেন। তারপর দেখো দুই নাম্বারটা কি বলেছে, পাকিস্তান তিন নাম্বারটা উনিশশো উনিশশো একাত্তর সালে সাতই মার্চ তিনি ঐতিহাসিক ভাষণ দেন। এতে পূর্ব বাংলার সাধারণ মানুষ স্বাধীনতার জন্য উজ্জীবিত হয়। তাহলে আমরা এখানে তার তিনটি অবদান দেখতে পারলাম। একটি হচ্ছে তিনি উনিশশো ছেষট্টি সালে পূর্ব পাকিস্তান মানুষের কল্যাণের জন্য ছয় দফা দাবি পেশ করেন। দুই নাম্বারটি হচ্ছে পাকিস্তান প্রতিষ্ঠার পর তিনি পাকিস্তান সরকারের নানা অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন শুরু করেন, এই যে আন্দোলন শুরু করেন। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা অনুশীলনীমূলক প্রশ্নের উত্তর পড়ব। দেখো অনুশীলনীমূলক প্রশ্নের ক নাম্বারে কি আছে, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিই। এক নম্বর শেরে বাংলা এ কে ফজলুল হক কোন জেলায় জন্মগ্রহণ করেন? এখানে হবে গ ফরিদপুর। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে কি বলে ডাকা হতো? গ মজলুম জননেতা। তারপরে দেখো তিন নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে ছয় দফা দাবির কথা বলেন? উনিশশো ছেষট্টি সালে। ঘ যুক্তফ্রন্ট গঠনের জন্য কে প্রধান ভূমিকা পালন করেন? এখানে হবে খ নম্বর হুসেন শহীদ সোহরাওয়ার্দী। তারপরে দেখো এখন আমরা খ নাম্বার সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। এক নম্বর জনগণ জনগণের অধিকার প্রতিষ্ঠানের জন্য হুসেন শহীদ সোহরাওয়ার্দী কাজ করেন। দুই নম্বর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছাত্র অবস্থায় পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলন করেন। তিন নম্বর এ কে ফজলুল হক ছিলেন উপমহাদেশের একজন সাহসী নেতা। চার নম্বর মাওলানা ভাসানী ছিলেন বাংলাদেশের মাজলুম নেতা। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে গ আর ঘ নাম্বারের যে প্রশ্নের উত্তরগুলো আছে এগুলো সমাধান করে দিব। তা তোমরা আজ ভালো থেকো শিক্ষার্থী বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করে দিও, কমেন্ট করো, যাতে করে আমার দেওয়া সমস্ত নোটিফিকেশনগুলো তোমাদের মোবাইলে চলে যায়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা ভালো থেকো, আল্লাহ হাফেজ।